সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? বরাবরের মতোই আশা করে নিচ্ছি যে যেখানে আছো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টি সম্পর্কে জানবো, গত ক্লাসে শিখেছিলাম আমরা কৃষি অর্থনীতির ধারণা সম্পর্কে এবং শস্য পর্যায়ের হচ্ছে গিয়ে কয়েকটি বৈশিষ্ট্য সম্পর্কে। তো আজকে আমরা জেনে নিব হচ্ছে গিয়ে তোমার কৃষি অর্থনীতিরই একটা অংশ, সেটা হচ্ছে গিয়ে তোমার ফসল ফসল বিন্যাস। ফসল বিন্যাস সম্পর্কে আজকে আমরা জানবো। তো এখান থেকে যে কোশ্চেনটা আসতে পারে যে তোমার হচ্ছে গিয়ে ফসল বিন্যাসের মধ্যে যেটা থাকে যে তোমার শস্য পর্যায়, শস্য পর্যায় এবং ফসল বিন্যাসের মধ্যে পার্থক্য কি, সেই বিষয়টা থাকতে পারে, অথবা ফসল বিন্যাস বলতে কি বুঝো বা ফসল বিন্যাসের কি প্রয়োজনীয়তা, অথবা এমন হতে পারে যে একটা চিত্র দেখে বলতে পারে যে এটা কি, হ্যাঁ সেই চিত্রটা দেখে তোমাদেরকে ধারণা করতে হবে যে শস্য পর্যায় আর ফসল চক্র, সেটা বিবেচনা করে তারপর তোমাকে আনসারটা লিখতে হবে। তো চলো চলে যাচ্ছি আজকে আমাদের মূল আলোচনায়। তবে আলোচনা যাওয়ার আগে যে কথাটা বলি সবসময়, ভিডিওগুলো প্রয়োজন মনে করলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আশা করছি। তো চলো চলে যাচ্ছি আমাদের আজকের মূল আলোচনায়। সকলকে আমার পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি এবং বরাবরের মতো আমি তোমাদের সাথে আছি রুমা বেগম, তেত্রিশতম বিসিএস এর একজন শিক্ষা কর্মকর্তা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তাই না, যে এখানে বিভিন্ন ফসলের কয়েকটি চিত্র দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এদিকে কি যে এটা হচ্ছে শস্য চক্র। তো এই বিষয়ে আমরা আসলে গত ক্লাসে জেনেছিলাম, এদিকে আর যাচ্ছি না। আজকে আমরা যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব, তো আজকে আমরা জেনে নিচ্ছি ফসল বিন্যাস বা ক্রপিং প্যাটার্ন। তাহলে ক্রপিং প্যাটার্ন বা ফসল বিন্যাসটা কি আমরা সেই সম্পর্কে একটু জানি। যে যখন কোনো নির্দিষ্ট এলাকায় শস্য উৎপাদনের জন্য অনুসরণকৃত বার্ষিক যে একটা অনুক্রম সেই ওই এলাকা, সেটাই হচ্ছে ফসল বিন্যাস। তাহলে যে আমরা যদি সহজ করে বলি, সেটা হচ্ছে যে কোনো এলাকায় ফসল উৎপাদনের জন্য বছরের জন্য বা বার্ষিক যে একটা পর্যায়ক্রম, বার্ষিক যে একটা পর্যায়ক্রম একের পর এক, সেই পর্যায়ক্রমটা অনুসরণ করা হয়, তাকেই বলা হয় ক্রপিং প্যাটার্ন বা ফসল বিন্যাস। অর্থাৎ ফসল বিন্যাস হলো এক বছর সময়ে একই জমি থেকে সুবিধা অনুযায়ী পরপর যে বিভিন্ন শস্য উৎপাদন করা হয় তাদের সমষ্টি। তাহলে একটা জমিতে আমি এক বছরে পর পর যে আমি যে ফসলগুলো বিভিন্ন শস্য উৎপাদন করব এবং সুবিধা পাবো, এই যে একটা যে তোমার সমষ্টি তাদের, সেই সমষ্টিটি হচ্ছে গিয়ে তোমার ফসল বিন্যাস বা ক্রপিং প্যাটার্ন।
তো ফসল বিন্যাসের বৈশিষ্ট্যটা কি? যে ফসল বিন্যাসের জন্য নির্দিষ্ট একটা সময়সীমা থাকে, অর্থাৎ এটা তোমার হচ্ছে এক বছর ব্যাপী। ফসল বিন্যাসটা কি কেবলমাত্র এক বছর ব্যাপী হবে। এর দ্বারা আমরা বুঝি যে কোন শস্যের পর কোন শস্য জমিতে চাষ করতে হবে। যেমন তোমার হচ্ছে ফসল বিন্যাসটা কি ঋতুভিত্তিক। তো ঋতুভিত্তিক হলে এটা আমরা সবাই জানি যে আমাদের ঋতু রবি এবং খরিফ ফসল আছে। তো এই রবি খরিফ ফসলের সাথে ফসল বিন্যাসটা হচ্ছে সম্পর্কিত, এবং এই ফসল বিন্যাসের সাথে শস্য পর্যায়ের কিন্তু সম্পর্ক আছে, এবং শস্য পর্যায় সম্পর্কে আমরা গত ক্লাসে আলোচনা করেছি। এই ফসল বিন্যাস প্রাকৃতিকভাবে পানি সরবরাহ, জলবায়ুর বৈশিষ্ট্য এবং কৃষকের অভিজ্ঞতার উপর নির্ভরশীল। এবং এইখানে যদি আমরা সার ব্যবহার না করি তাহলে কিন্তু ফলনটা তেমন কিন্তু বাধাপ্রাপ্ত হবে না বা বিঘ্নিত হয় না। এবং ফসল বিন্যাসভুক্ত যে শস্য চাষ আছে সেই শস্য চাষে তোমার যে আধুনিক জ্ঞান বা দক্ষতা সেটা তেমন অনেক বেশি অপরিহার্য কিন্তু নয়। এবং এই এক বছরের ফসল বিন্যাসে তোমার পোকামাকড় এবং রোগের প্রাদুর্ভাব বা বন্যার বৃদ্ধি কিন্তু ঝুঁকিটা অনেক কম থাকে। কোন এলাকার ফসল বিন্যাস তোমার এক ফসলি, দ্বি ফসলি বা ত্রিফসলি কিন্তু হতে পারে। হ্যাঁ, এক ফসলি, দ্বি ফসলি বা ত্রিফসলি কিন্তু হতে পারে। এরপর হচ্ছে আমরা চলে যাচ্ছি ফসল বিন্যাসের প্রকারভেদ সম্পর্কে। তো সাধারণত আমাদের ফসল বিন্যাসকে নিম্ন রূপে আমরা দেখে আসলাম এক ফসলি, দ্বি ফসলি এবং ত্রিফসলি। তো সেই ক্ষেত্রে এই ব্যবস্থা কেন করা হয়েছে সেটা হচ্ছে তোমার জমির উর্বরতা এবং তার সেচ বা ইরিগেশন ব্যবস্থা এবং যে বন্যা হয় সেই প্লাবন সম্ভাব্যতা, এগুলোর উপর নির্ভর করে এই ফসলগুলোকে বিন্যাস করা হয়েছে। তো এক ফসলি বিন্যাস সেটা হচ্ছে কোনো জমিতে কি হয় সারা বছর যদি একটা মাত্র ফসলের উপযোগী হয়, অর্থাৎ জমির যে উর্বরতা আছে সেই উর্বরতা অনুযায়ী যদি একটি মাত্র ফসলের চাষ করা হয় তাকে বলা হয় এক ফসলি বিন্যাস। সাধারণত বাংলাদেশের চলন বিল, ফরিদপুরের তোমার হচ্ছে গিয়ে হাসেনদিয়ার বিল, সিলেটের হাওর অঞ্চলে বেশ কিছু অঞ্চলে কেবলমাত্র শুষ্ক মৌসুমে বোরো ধান বা বোনা আমন বা জলি আমন ধান চাষ করা সম্ভব হয়ে থাকে। বাকি সময়টা কি হয়? বাকি সময়টা হচ্ছে তোমার বর্ষা, ঝিল বা নদীর পানিতে ওই এলাকাগুলো প্লাবিত থাকে। তাছাড়াও নদীর বুকে যে সকল চর পড়ে সেখানেও কিন্তু এক ফসলি বিন্যাস পদ্ধতিটা অবলম্বন করা হয়ে থাকে। এরপর আসো দুই ফসলি বিন্যাস। বাংলাদেশে যে দুটি শস্য ঋতুচক্র আছে, একটা হচ্ছে রবি ঋতু, অন্যটা হচ্ছে খরিফ ঋতু। তো বাংলাদেশের অনেক জায়গায় কি হয়, এই দুটি ঋতুতে একটি করে মাত্র দুটি ফসলের চাষ করা সম্ভব হয়ে থাকে। এই জায়গাগুলো সাধারণত কি হয়, মাঝারি উঁচু থেকে মাঝারি নিচু হয়ে থাকে। এই সকল এলাকায় মাত্র দুটি ফসলের চাষ করা হয় বলে এই পদ্ধতিকে বলা হচ্ছে দুই ফসলি বিন্যাস।
তো এই পদ্ধতি আমাদের এই দেশে অধিকাংশ জমিতে অনুসরণ করা হয়ে থাকে। সাধারণভাবে এই সকল এলাকায় তোমার আউশ ধান এবং রোপা আমন ধান বা আমন ধান অথবা আলু বা আউশ ধান অথবা তোষা পাট, তোষা পাট এগুলা চাষ করা হয়। তাহলে একটা হচ্ছে কি যে আউশ ধান রোপা আমন হতে পারে, অথবা কি আমন ধান বা আলু হতে পারে, অথবা আউশ ধান বা তোষা পাট হতে পারে। এরপর আসে তিন ফসলি বিন্যাস। তো বাংলাদেশের বেশিরভাগ জমি আমরা জানি সমতল। এই সকল এলাকায় বছরে তিনটি ফসল জন্মানো হয়ে থাকে। উঁচু বা মাঝারি উঁচু এবং শুষ্ক মৌসুমে পানি সেচের ব্যবস্থা সম্পন্ন জায়গায় সহজেই তিনটি ফসল চাষ করা যায়। তিনটি ফসলের চাষ করা যায় বলে একে বলা হচ্ছে তিন ফসলি বিন্যাস। এবং এখানে আমরা তিনটা ফসল কি, রোপা আমন, সরিষা ও বোরো ধান, এই তিনটা, অথবা ভুট্টা, রোপা আমন ও গোলালু, অথবা আউশ ধান, আমন ধান বা বোরো ধান। এইভাবে আমরা কি করতে পারি, তিন ফসলের বিন্যাসটা আমরা হচ্ছে গিয়ে তোমার আহ হচ্ছে গিয়ে রোপণ করতে পারি। এরপরে আসি আমরা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য প্রশ্ন যে তোমার ফসল বিন্যাস এবং শস্য পর্যায়ের পার্থক্য। তাহলে আমরা গত ক্লাসে জেনেছিলাম শস্য পর্যায়ে কি, আমরা একটু পার্থক্যটা জেনে নিই। কোনো একটি নির্দিষ্ট এলাকায় বা জমিতে একই বছর এক বছর সময়ের মধ্যে যদি একের পর এক কিংবা একই সাথে চাষ করা ফসলের ক্রমকে বলা হচ্ছে ফসল বিন্যাস। এই যে আমরা একটু আগে জেনে আসলাম, শস্য পর্যায়টা হচ্ছে কোনো জমিতে একাধিক বছরের সমন্বয়ে একের পর এক বা একই সাথে জন্মানো ফসল প্রজাতির ধারা হচ্ছে শস্য পর্যায়। তাহলে ফসল বিন্যাসটা হচ্ছে একটা কি এক বছরের জন্য, আর শস্য পর্যায়টা হচ্ছে একাধিক বছরের জন্য। ফসল বিন্যাস হচ্ছে বারো মাস বা এক বছর মেয়াদি, আর শস্য পর্যায়টা হচ্ছে সাধারণত দুই থেকে চার বছর মেয়াদি। এবং তোমার ফসলের জাতের পরিবর্তনে কিন্তু ফসল বিন্যাসটা পরিবর্তিত হতে পারে, আর তোমার ফসলের প্রজাতির পরিবর্তনে শস্য পর্যায়টা হচ্ছে পরিবর্তিত হয়ে থাকে। এরপর ফসল বিন্যাসটা হচ্ছে তোমার একাধিক ফসল বিন্যাস হচ্ছে একটা শস্য পর্যায়ের অন্তর্ভুক্ত হয়, একাধিক ফসল বিন্যাস, আর একটি শস্য পর্যায় হচ্ছে একাধিক ফসল বিন্যাস নিয়ে গঠিত। অর্থাৎ ফসল বিন্যাস শস্য পর্যায় হতে পারে, কিন্তু শস্য পর্যায় ফসল বিন্যাসের অন্তর্ভুক্ত নয়। তাহলে যদি এভাবে একটা কোশ্চেন হয় যে ফসল বিন্যাস শস্য পর্যায় কিন্তু শস্য পর্যায়ে ফসল বিন্যাস নয়, ব্যাখ্যা করো, তাহলে এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। ফসল বিন্যাস ঋতুভিত্তিক হয়ে থাকে, শস্য পর্যায় ঋতু এবং বছর ভিত্তিক হয়ে থাকে। ফসল বিন্যাস সাধারণত এক ফসলি, দ্বিফসলি বা ত্রিফসলি হতে পারে, আর শস্য পর্যায় দ্বিবার্ষিক, ত্রিবার্ষিক বা চতুর্থ বার্ষিক হতে পারে, অর্থাৎ দুই থেকে চার বছরের যেহেতু, তাহলে এটা বছর অনুযায়ী। ফসল বিন্যাস এরকম হতে পারে তোমার গোল আলু বা ভুট্টা, হ্যাঁ, রবি সিজনে, এবং খরিফ হচ্ছে রোপা আমন, এবং খরিফ হচ্ছে এটা হচ্ছে ত্রিফসলি তোমার বিন্যাসের উদাহরণ। তাহলে এই যে গোল আলু আমরা দেখছি, আর তারপর হচ্ছে তোমার ভুট্টা এবং রোপা আমন, এই তিনটা মিলে হচ্ছে একটা ত্রিফসলি বিন্যাস যা এক বছরে হতে পারে। আর তোমার শস্য পর্যায়ের ক্ষেত্রে দেখো আউশ রোপা আমন প্রথম বছর, পাট রোপা আমন দ্বিতীয় বছর, ভুট্টা রোপা আমন সরিষা তৃতীয় বছর। এইটা হচ্ছে একটা ত্রিবার্ষিক শস্য পর্যায়ের একটা উদাহরণ। তো আশা করছি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো যে আমাদের সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, আজকে আমরা জেনে নিলাম কি যে ফসল বিন্যাসটা কি বা ক্রপিং প্যাটার্নটা কি, ফসল বিন্যাসের প্রকারভেদটা কি, বৈশিষ্ট্য কি, এবং সাথে আরেকটি প্রশ্ন জেনে নিলাম গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি যে শস্য পর্যায় এবং ফসল বিন্যাসের হচ্ছে পার্থক্য সম্পর্কে জেনে নিচ্ছি। তো আজকে এই পর্যন্তই থাকবে, পরবর্তী আলোচনা আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।